আমি বাড়িতে কিভাবে সেদিন জন্মাষ্টমীর পুজো পালন করেছি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু সেদিন লোকনাথ বাবারও পুজো ছিল, তাই আমি একসঙ্গে দুটো পুজোই আয়োজন করেছিলাম। আর পুরোহিত মশাই পুজো করছেন, দেখো।
ওং শ্রী সংসং কর্তব্যস্মিন গণেশাধিপতি তথা পূজা পূর্বক ওং ক্লিং কৃষ্ণায় ক্লিং কৃষ্ণায় পুষৈদ ওং শ্রী শ্রী লোকনাথ পূজা কর্মণে স্বস্তির্ভবন্তু ব্রুবন্তু স্বস্তির্ভবন্তু ব্রুবন্তু স্বস্তির্ভবন্তু ব্রুবন্তু নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি কর্তব্যস্মিন।
পূজার শেষে আমি লোকনাথ বাবার পাঁচালি পড়েছিলাম এবং আমাদের বাড়িতে ছোটবেলায় আমার পিসেমণি পুজো করে কৃষ্ণের জন্মবৃত্তান্ত শোনাতেন। আর এখানেও আমি বাবুকে কৃষ্ণের জন্মকথা শুনিয়েছি, সেটা তোমরাও শোনো। লোকনাথ বাবার কথা করিব কীর্তন, মহাযোগী লোকনাথ নামটি ধরায়, যে নামের গুণে সর্বজীব ত্রাণ পায়। সদাশিব তুল্য তিনি অতি দয়াবান, স্মরণে পরম গতি করেন প্রদান। যে ডাকে তাহারে তার পাপ দূরে যায়, অজ্ঞানতা দূরে যায় তার করুণায়। এসো ভাই ধরি তার যুগল চরণ, অবশ্য সার্থক হবে মানব জীবন। অতি সুলক্ষণ যুক্ত দেখিয়া শিশুরে, অতিশয় আনন্দিত হলেন অন্তরে। নামকরণের দিন করি নির্ধারণ, লোকনাথ নাম তিনি করেন নির্বাচন।
পাঁচ হাজার বছর আগের কথা, দ্বাপর যুগ। তখন বেশ কয়েকজন অসুর রাজা বিশ্ব শাসন করত। অসুর রাজারা ছিল খুবই অত্যাচারী। তাদের অত্যাচারে সকলেই অতিষ্ঠ হয়ে ওঠে। দিন দিন অসুরদের অত্যাচার এতই বেশি হয়ে ওঠে যে দেবদেবীগণ ক্ষীর সমুদ্র তীরে গিয়ে ভগবানের কৃপা প্রার্থনা করতে থাকেন। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে শুধুমাত্র ব্রহ্মার অবগতির জন্য দৈববাণী হল, হে ব্রহ্মা, আমি খুব তাড়াতাড়ি যদুবংশীয় রাজাদের রাজধানী মথুরা রাজা সুরসেনের পুত্র বসুদেবের সন্তানরূপে দেবকীর অষ্টম গর্ভে আবির্ভূত হব। ধরিত্রী দেবসহ তোমরা আমার নির্দেশ অনুসারে দ্বারকা, মথুরা এবং ব্রজের বিভিন্ন স্থানে গিয়ে জন্মগ্রহণ করবে। তখন উগ্রসেন নামে মথুরার এক রাজা ছিলেন। রাজা ছিলেন প্রচণ্ড রকমের ধার্মিক। কিন্তু রাজা ধার্মিক থাকলে কি হবে, তার ছেলে কংস ছিল খুবই অত্যাচারী। কংসের অত্যাচারের মাত্রা এতটাই বেশি ছিল যে নিজের পিতা উগ্রসেনকেও সিংহাসনচ্যুত করে কারাবন্দী করে নিজেই মথুরার রাজত্ব করত। আবার এই কংসই আরাধনা করে বরলাভ করেছিলেন তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান ছাড়া অন্য কোনোভাবে তার মৃত্যু হবে না। আর এজন্যই কংসের অত্যাচারের মাত্রাটা এত বেশি ছিল। দেবকীর বিবাহ হয় বসুদেবের সঙ্গে। রথের সারথি হয়ে কংস বরকনেকে রথের ওপর বসিয়ে নিয়ে যাচ্ছিল। রথ চলছে, এমন সময় হঠাৎ করে সেই দৈববাণীটি কংসের কানে বেজে উঠল, ওরে নির্বোধ, যাকে তুই রথে করে নিয়ে যাচ্ছিস সেই দেবকীর গর্ভের অষ্টম সন্তানই কিন্তু তোর মৃত্যুর কারণ। দৈববাণী শুনে কংস সঙ্গে সঙ্গে খড়গ হাতে দেবকীকে হত্যা করার জন্য উদ্যত হল। এ দেখে বসুদেব কংসকে অনেক সবিনয় অনুরোধ করে রাজি করালেন এই বলে যে তাদের প্রতিটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরই কংসের হাতে তুলে দেওয়া হবে। এ কথা শুনে কংসরাজ শান্ত হল, কিন্তু সঙ্গে সঙ্গে দেবকী ও বসুদেবকে কারাগারে নিক্ষেপ করল। মাঝখানে কেটে গেল অনেক বছর। একে একে জন্ম নিল ছয়টি সন্তান।
সন্তান জন্ম নেওয়ার পর কংস আসে এবং বসুদেব পূর্ব প্রতিশ্রুতি মতো নিজ সন্তানকে কংসের হাতে তুলে দেন, আর কংস সঙ্গে সঙ্গে পাথরের সাথে আছাড় দিয়ে সন্তানটিকে মেরে ফেলে। সপ্তম গর্ভের সন্তান বলরাম যখন অধিষ্ঠিত হয়েছিলেন তখন ভগবানের নির্দেশে যোগমায়া দেবী দেবকীর গর্ভ হতে তাকে স্থানান্তরিত করে দিয়েছিলেন। আর অষ্টম গর্ভের সন্তান অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ করার পালা। কারাগারের বাইরে পূর্বের চেয়ে কংস এবারও আরও বেশি পাহারার ব্যবস্থা করল। মাস ছিল ভাদ্র, তিথি ছিল অষ্টমী এবং রজনী ছিল ভীষণ দুর্যোগময়। প্রবল ঝড় বৃষ্টিতে প্রকৃতি ধারণ করে এক অন্যরকম মূর্তি। বিদ্যুৎ উচ্ছলিত ছিল। এমন সময়ে ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে আবির্ভূত হন এবং দৈববাণী শোনা যায়, বসুদেব, তুমি এখনই গোকুলে গিয়ে নন্দের স্ত্রী যশোদার পাশে তোমার ছেলেটিকে রেখে এসো এবং এই মুহূর্তে তার যে কন্যা শিশুটি জন্মগ্রহণ করেছে তাকে এনে দেবকীর কোলে শুইয়ে দাও। আমার মায়ায় পৃথিবীর সমস্ত মানুষ এখন গভীর ঘুমে অচেতন, যার ফলে কেউ কিচ্ছু জানতে পারবে না। বসুদেব সঙ্গে সঙ্গে শিশুটিকে কোলে তুলে নিয়ে ছুটতে লাগলেন নন্দের বাড়ির দিকে। পথে পড়ল যমুনা নদী। বর্ষাকাল, তাই যমুনা কানায় কানায় পরিপূর্ণ ছিল। তখন বসুদেব নিরুপায় হয়ে মনে মনে ভাবলেন যে এই নদী আমি কি করে পার হব। হঠাৎ করে বসুদেব দেখলেন যমুনার জল শুকিয়ে গিয়েছে এবং একটা শৃগাল যমুনা নদী পার হয়ে যাচ্ছে। বসুদেব তখন ওই রূপধারী শৃগালকে পথ প্রদর্শক মনে করে তার পিছনে পিছনে হাঁটতে লাগলেন। এমন সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল। বসুদেব ও শ্রীকৃষ্ণকে বৃষ্টি থেকে রক্ষা করার জন্য নাগরাজ তার বিশাল ফনা বিস্তার করলেন তাদের মাথার ওপর। এই সুযোগে তিনিও একটু ভগবানের সেবা করে নিলেন। কিছু সময়ের মধ্যে বসুদেব তার ছেলেকে যশোদার কোলে রেখে যশোদার কন্যা যোগমায়াকে নিয়ে কংসের কারাগারে ফিরে এলেন। সকালবেলা কংস খবর পেল দেবকীর অষ্টম সন্তান ভূমিষ্ঠ হয়েছে। সঙ্গে সঙ্গে কারাগারে চলে এসে দেবকীর কোল থেকে মেয়েটিকে ছিনিয়ে নিয়ে একইভাবে পাথরের ওপরে আছাড় মারতেই মেয়েটি শূন্যে উঠে গিয়ে যোগমায়া মূর্তি ধারণ করে। মহাশূন্যে মিলিয়ে যাওয়ার পূর্বে কংসকে বলে গেল, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এই কথা শুনে কংস মথুরার সকল শিশুকে মারার পরিকল্পনা করে, কিন্তু সেটা সম্ভব হয়নি। কংস শ্রীকৃষ্ণকে মারার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে, কিন্তু সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেন। এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের জন্মকথা। পুজোর প্রসাদ তো সকলকে দিয়ে খেতে হয়, তাই পুজোর শেষে সবার বাড়িতে প্রসাদ বিতরণ করা হয়েছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।